সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটার নাম কুরেক্স, যার প্রস্তুতকারক হচ্ছে কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই Curex ক্রিমটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, কিভাবে ব্যবহার করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে কিনা সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং পাশাপাশি ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Curex ক্রিমটির মধ্যে রয়েছে ক্রোটামিটন টেন পার্সেন্ট এবং এই কুরেক্স লোশন ফরমেশনেও পাওয়া যায়। এই Curex ক্রিমটি সাধারণত চুলকানি, ত্বকের জ্বালার চিকিৎসায় নির্দেশিত। উদাহরণস্বরূপ রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি ডার্মাটাইটিস, অ্যালার্জির ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকার কামড় এবং হুল, হিট র্যাশেস এবং ব্যক্তিগত চুলকানির জন্য এই ক্রিমটি বা লোশনটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। অ্যালার্জির ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকার কামড়, হিল, হিট র্যাশের এবং ব্যক্তিগত চুলকানির ক্ষেত্রে এই ক্রিমটি দিনে দুই থেকে তিনবার আক্রান্ত স্থানে প্রয়োগ করা যেতে পারে। এবং যারা চুলকানির জন্য ব্যবহার করবেন তারা প্রাপ্তবয়স্করা সাধারণত রোগীর উষ্ণ স্নান করার পরে ত্বকে ভালোভাবে শুকনো হওয়ার পর ক্রোটামিটন লোশন অথবা ক্রিম পুরো শরীরে মুখ ও মাথার ত্বক ব্যতীত লাগাতে হবে যতক্ষণ না পুরোপুরি ক্রিমটি বা লোশনটি মিশে যায়। এভাবে করে প্রতিদিন একবার, বিশেষভাবে সন্ধ্যায় মোট তিন থেকে পাঁচ দিনের জন্য ব্যবহার করতে হবে এবং সপ্তাহখানেক পর আশানুরূপ যদি ফলাফল না পান তাহলে দ্বিতীয় সপ্তাহে আরেকবার ব্যবহার করতে হবে। এবং তিন বছরের কম বয়সী শিশুদের জন্য ক্রোটামিটন বা Curex cream ব্যবহার করা মোটেও উচিত নয়। এর উপরে বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন বা আপনাদের ক্রিমটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। গর্ভাবস্থার ক্ষেত্রে ক্রোটামিটন লোশনটি ব্যবহারের ক্ষেত্রে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ক্রিমটি অতিরিক্ত বা লোশনটি অতিরিক্ত ব্যবহারের ফলে ফলে মাঝে মাঝে ত্বকে জ্বালা পোড়া বা স্পর্শে অ্যালার্জি হতে পারে। এই ধরনের ক্ষেত্রে ওষুধ বন্ধ করে দেওয়াই উচিত। চলুন এবার জেনে নিয়ে যাক এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Curex ক্রিমটির বর্তমান বাজার মূল্য ত্রিশ টাকা করে এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে রাখুন। শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।